জীবনটা একলা সাজাইতে শিখো, ঠিক আছে?
আইতাছে ঠিকঠাক।
সাইফুল ভাই ফেসটা লাগাই দিছে।
আরে ভালো তো উঠতে হবে সমস্যা কি?
না, সাইফুল ভাই এমনি বাইরা, সরকারি লোক না।
বিয়ে করে বউয়া নিলাম, কি জানি কই গানটা?
আমি তো শুনছি না কয়েকদিন।
একবার আমি বাড়িতে বাড়া লই তাহলে না ভাবিরে কইতাম বাড়া দিত। সাইফুল ভাই, সাইফুল ভাই,
ভালোবাসা আমারে।
ভাবিরে কইলে ভাবি লাঠিতে দৌড়ানি দিতে।
কে দৌড়ানি?
বেশি বেশি হয়েছে তো।
না।
আমি যে গাই বারে বারে আমার দে পাতলা ঝোল।
এটা কি?
কি?
কি এগুলা?
এলাচ, লঙ্গ, লঙ্গ, লঙ্গ।
এলাচ, লঙ্গ।
হুম।
কি বাগাবেন?
ঠিক আছে ভাই।
এটা মুরগি বাগাবো আলু দিয়া, মানে মুরগি ভুনা করবো।
মুরগি বুনা।
হুম।
ভাই শরীর তুলে না বুঝলাম না। ওই সে আর দিমু, আর দিমু।
এক আমি খালি গায়ে বুঝছ না?
আর কি দিবেন?
আর কিছু না, খালি
এতদিনে বুঝি আছি সুতমারানি
বুনা বানাইবেন?
ভুনা আলু দিয়ে মুরগি দিয়ে মুরগি ভাজিয়ে ভুনা করতে হবে।
নষ্টের মূল।
মুরগি বাজে বুনা করবেন।
হুম,
মুরগা বাজা আছে, এখন খালি আমরা খালি তোর আগে চলাই দিব আর খালি
ভুনা করবো।
তাহলে দর্শক
চাবায় চাবায় খাবো।
হুম।
আপনারা দেখতে দেন আজকে কেমনে বুনা টুনা করে সাইফুল ভাই আজকে দেখাইব।
এতদিনে বুঝবার আছি সুতমারানি নষ্টের মূল।
বুঝতেই পারছেন কষ্টের গান যারে কয়।
এ ব্যায়াম রাই রে
খালি কই বেটে না পারে, বেড়া না পারে। দেখেন দেখেন তো কত সুন্দর করে বাড়ছে, দেখেন কত সুন্দর। এই যে দেখছেন সাইফুল ভাই আলুটা যে কাটছে, হ্যাঁ এই যে হুমায়ুন সাহেব যে বাড়তাছে জিরা, হ্যাঁ সরন জিরাটা যে বাড়তাছে,
মহিলা মহিলা
হ্যাঁ খালি কো মহিলারা পারে। মহিলারা কি পারে ভাই আমার বুঝান, কি পারে মহিলারা? খালি কয়েকটা বাচ্চা দিতারা, আর সারা আমি দিতে কোনো কিছু দিতারা না, পারে না।
মারা গেছে রে।
সাইফুল ভাইয়ের মতন আর হুমায়ুন ভাইয়ের মতন তো ফুলা ফান তাহে, এরা করে বউ দুজন আতা হ্যাঁ মনে হয় না তিনটার গাল আর কোনো বেটার গাল দিব। তা আর একটা ভাই আছে, এই যে দেখতেছেন না, খুব লাজুক, বিয়া শাদির আলাপ চলতেছে, বিয়া করতেছে না, এবার জোর করে বিয়া করাই চিন্তা ভাবনা করতেছে, লজ্জা পাইছে।
আমার দেখে লাভ কি? আমার দেখে
এ রে ব্যায়াম রাই রে, হানান গেছে নাকি তা?
পানি পানি দেবেন না, তাতে হইবে না। পানি দেন। হ্যাঁ, সকালে দিয়ে পানি দেন। হ্যাঁ, এবার জোরে পিছিয়ে দেন।
আর কি দিবেন?
এই কোচ করা দিছে, কোচ যেন মনে থাকে।
আর কি দিবেন?
কোথায়? এখানে এই মুরগির ভিতরে মানে আদা বাড়া দিছি, রসুন বাড়া দিছি, পেঁয়াজ বাড়া দিছি, লং এলাচ, দারচিনি দিছি, সব দিছি, তেজপাতা দিছি, দিয়ে এটাতে কষাইতে হবে।
কষাইতে হবে।
কষাই টষাই সুন্দর আলু দিয়ে কষাই টষা পরে ভাজা মুরগি পরে দিয়ে এবারে ভুনা করতে হবে।
হুম হুম
মনে করে আর হ্যাঁ,
এখনই কিনে আনবেন না? এখনই শুরু হইব রান্না।
রান্না হবে এখন, মানে সব ম্যানেজ করে রান্না শুরু করে পানি, গরম পানি দিছি, জল দিতে হবে ভিতরে।
5 মিনিটের ভিতরে রান্না শুরু করবো।
তারপর টমেটো সালাদ, টমেটো দিয়ে সালাদ হবে। ডাল পাকালো, বা ডাল কি লাগবে?
না,
ডাল পাতা ডাল পাকালে হয়, আর বেশি সে খাবে না, এই জন্য ডাল পাকালে হবে না।
হ্যাঁ, তার মানে আপনারা পেঁয়াজ কুটতেছেন, ডাইল পাকাইবেন, মুরগি পাকাইবেন, তাই না?
ডাল রান্না করবো না হ্যাঁ।
মুরগি পোলাও নাকি?
লাউ দিবেন,
হ্যাঁ, পোলাও পোলাও হচ্ছে, পোলাও পোলাও হন পোলাও হয়ে হচ্ছে।
না,
পোলাও।
টিকটকে দেখা এটা পোলাও হয়ে উঠছে, পোলাও তো।
তাই আমাদের মানে মশলা টশলা বাড়া অলরেডি শেষ, ঠিক আছে? তা আপনারা,
একটু মশলা সব
ভিডিও আমি শুরু
আশা করেন দাওয়াত দিলাম,
সব মা হয় না, দেরি আছে, ফিনিশ হয়েছে কি
হয়েছে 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 হয়েছে।
দাওয়াত দাও, দাওয়াত দাও মিয়া।
ভাই, সময় লাগে।
আপনাদেরকে সবাইকে দাওয়াত রইলো বা দাওয়াত দিলাম, আসবেন।
বাড়া বাড়া বোঝো না, আমি বাড়ি নিন না।
আর আমি পুরো ভিডিওটা দেখানো সম্ভব না, কারণ আমি রান্নার সময় হয়তো নাও দেখারি। একটু মজা করলাম বন্ধু বান্ধবের সাথে, ঠিক আছে?
আরে এখনই তো হয়ে যাবে রান্না, সমস্যা কি?
দেখতে দেন ভিডিও, ঠিক আছে?